আমার বেশ এখন একটু শঙ্কা হচ্ছে, মানে একটা আশঙ্কা হচ্ছে। আমি বুঝতে পারছি না, আমি মনে করছি যে এমনও হতে পারে নির্বাচনটাকে কোনোভাবে ইঞ্জিনিয়ার করবার একটা পায়তারা চলছে। যদি তা হয়, এত রক্তের বিনিময়ে, এত কিছু, এত নির্যাতন নিপীড়ন নিপীড়নের পরে যদি তা হয়, তাহলে আমরা কি করব? আবার সেই রক্তক্ষয়ী সংগ্রামে আমরা লিপ্ত হব, নাকি আমরা কারো কাছে আর্জি করব? আমি বুঝতে পারছি না। আমি জনগণের কাছে বা রংপুরবাসীর কাছে, আমার ভোটারদের কাছে আমি আবেদন করব যে আপনারা চোখ খোলা রাখবেন, আপনারা চোখ খোলা রাখবেন যে এরকম কোনো ইঞ্জিনিয়ারিং যেন ভোটে না হয়, আওয়ামী লীগের মতন স্বৈরাচারের মতন আবার যেন নির্বাচনকে নিয়ন্ত্রণ করতে কেউ সচেষ্ট না হয় এবং করে এটা এই এই নির্বাচনকে তারা তাদের মতো করে নিয়ন্ত্রিত করে তাদের ফলটা তাদের পক্ষে নিয়ে যাবে, আর বাংলাদেশের মানুষ এত রক্তক্ষয়ের পরে এটা সহ্য করবে, এটা হবে না। কিন্তু আমাদের দেশে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য আমরা নির্বাচন করি, একটা গণতান্ত্রিক ধারাবাহিকতার জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করি। সেই ধারাবাহিকতা যদি সুষ্ঠু না হয়, ট্রান্সপ্যারেন্ট না হয়, আমরা যদি এটাকে এই নির্বাচনের পুরো প্রক্রিয়ার সঙ্গে যদি আমরা আত্মস্থ না হতে পারি, তাহলে তো এই নির্বাচন এটা তো মনে হচ্ছে আর একটা প্রহসন। গত ষোলো বছর সতেরো বছর আমরা এই প্রহসনের ভিতর দিয়ে গেছি, একটার পর একটা নাটক করা হয়েছে। এখন কি আমরা আবার সেটার ভেতর দিয়ে যাব? তাহলে পরিবর্তনটা কোথায় হলো? রংপুরবাসীর কাছে আমি আসছি, আপনারা সবাই জানেন, আমি একই কথা সবাইকে বলছি যে আমার প্রতীক বদলে গেছে। আমি গতবার গত দুবার নির্বাচন করেছিলাম, আমার একটা রাজনীতিক পরিচিতি আছে, আমার শুধু না আমার পারিবারিক রাজনৈতিক পরিচিতি আছে, সেটা ধারাবাহিকতা আমি কোনো রাজনৈতিক দল করতাম, কিন্তু আজকে আমি স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছি। এটার মূল কারণ ছিল যে আমার একটা প্রতিবাদ ঠিক না, আমার কথা রাখার ব্যাপারটা ছিল। আমি গত দুবার যখন দু হাজার আঠারো এবং দু হাজার উনিশে যখন নির্বাচন করি তখন কথা দিয়েছিলাম যে রংপুর ছেড়ে যাব না, সেটা ধারাবাহিকতায় আমি কিন্তু রংপুরে ফিরে আসছি। আমি সময় নিয়েছি, চিন্তা ভাবনা করে আমি দেখেছি যে না, রংপুরের পাশে দাঁড়াতে হবে। কারণ কারণ হলো একটা মূল কারণ ছিল যে রংপুর গত চল্লিশ বছর ধরে ন রংপুর চল্লিশ বছর ধরে একটা সিন্ডিকেট সিন্ডিকেটের আওতায় নিয়ন্ত্রিত হয়েছে। এখানে কোনো কিছুই স্বাভাবিকভাবে স্বতঃস্ফূর্তভাবে হয় নাই। যদি হতো তাহলে আমরা আজকে অনেক অগ্রসর হতাম। আজকে রংপুরের অবস্থাটা দেখেন, রংপুরে বিচ্ছিন্ন উন্নয়ন হচ্ছে, বারবার প্রকল্প আসছে, এই প্রকল্পের আশি ভাগ সিংহভাগ কেউ খেয়ে ফেলতেছে, কারো পেটে ঢুকে যাচ্ছে, একটা বিশেষ গোষ্ঠীর পেটে ঢুকে যায়, আর বিশ ভাগ আমরা সাধারণ রংপুরবাসীরা এটার ফল পাই। এটা কি আমরা আরো করতে দিব? এই সিন্ডিকেটের আওতায় কি আমরা এখনো থাকবো? এই প্রশ্নটা আমি রংপুরবাসীর কাছে রাখতে চাই। নাকি আমরা রংপুর সারা দেশের জন্য একটা উদাহরণ হয়ে দাঁড়াবো? এই প্রশ্নটা আমি রাখতে চাই সবার কাছে। আমি মনে করি যে এই সিন্ডিকেট ভাঙতেই হবে রংপুরের সত্যিকার উন্নয়নের জন্য, কারণ রংপুরের ইতিহাস কিন্তু আমরা ভুলে গিয়েছি। রংপুরের যে ইতিহাস ছিল আমরা কিন্তু মনে করি না রংপুরের ইতিহাস। রংপুরের ইতিহাস গৌরবকে আমাদের মনে করতে হবে। এখন যারা তরুণরা আছে অনেকেই জানে না রংপুরের ঐতিহ্য কি ছিল, অনেকেই জানে না যে রংপুরের রাজনীতিবিদ বা নেতা কারা ছিল। এটা জানা দরকার, কারণ নিজের পরিচিতি না জানলে আপনার বিচার বিবেচনা, বিচারের মানে জাজমেন্টের যে ক্ষমতা ওটা কমে যায়, তখন আপনি বিভ্রান্ত থাকবেন। যখন আমি জানি যে আমি কে, তখন কিন্তু আমার শক্তিটা বাড়ে। তো আমি সেই জন্য বলতে চাই যে রংপুরবাসীকে সচেতন হতে হবে এবং এই সিন্ডিকেট বা এই নির্বাচনকে যদি কেউ নিয়ন্ত্রিত করতে চায় বা এই নির্বাচনকে ম্যানিপুলেট করে এবং তার যদি আমরা প্রমাণ পাই, তাহলে কিন্তু এটা এটা এই রংপুরবাসী সহ্য করবে না, আমি নিশ্চিত। এবং আমার রক্ত দিয়ে হলেও আমি দাঁড়াবো এটার বিরুদ্ধে। আমি মনে করি যে রংপুরের মানুষের কাছে আমি অনেক ভালোবাসা পাইছি, অনেক ভালোবাসা পেয়েছি, তাদের কাছে অনেক আক্ষেপের কথা শুনেছি। তো আমি মনে করি যে নির্বাচনটাকে সুষ্ঠু করতেই হবে।